বন্ধুরা, আজকে ভীষণই ভালো একটি rice anti ageing face mask তোমাদের সাথে শেয়ার করছি। এটি ব্যবহার করে কুচকে যাওয়া ত্বকটি শুধু ঠিক করবে না, ত্বক পুরো রুক্ষ শুষ্ক হয়ে গেছে বা ওপেন পোর্স হয়ে গেছে, মুখের মধ্যে মেচেতা দাগ পড়ে গেছে, ব্ল্যাক হেড হোয়াইট হেড হয়ে গেছে নাকের চারিপাশে, বা পিম্পল হয়ে যাওয়ার কারণে মুখের মধ্যে কালো কালো দাগ পড়ে গেছে বা ত্বক পুরো কুঁচকে গেছে, সেই কুঁচকে যাওয়া ত্বকটিকে পুরো টান টান করে দিবে। এটি যদি তোমরা একদিন ব্যবহার করো ত্বকে এত ভালো একটি গ্লো এনে দিবে, মুখে সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিয়ে ত্বককে করে দিবে এরকমই দ্বিগুণ ফর্সা, উজ্জ্বল আর গ্লোয়িং। আমাদের সবার প্রথমে যেটা করতে হবে একটু ক্লিনজিং। তুলোর মধ্যে একটু গোলাপ জল নিয়ে এলাম, নিয়ে নেওয়ার পর সম্পূর্ণ মুখে এভাবে কিন্তু তুলোর সাহায্যে মুখটি খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নেব। ফেস ওয়াশ করেও কিন্তু মুখ পুরোপুরিভাবে পরিষ্কার হয় না, তারপরে কিন্তু একটু ক্লিন করে নিতে হবে, ক্লিনজিং ব্যবহার করতে হয়। দেখবে এভাবে তুলো দিয়ে মুখটি মুছে নিলে কতটা নোংরা ময়লা চলে আসে। তারপরে আমাদের যে ফেস মাস্কটা তৈরি করতে হবে তার জন্য আমাদের লাগবে হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়োর মধ্যে আছে এমন একটি গুণ যেটা আমাদের ত্বক কিন্তু ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে। তারপরে লাগবে হচ্ছে আটা। এখানে এক চামচের মতো আটা নিয়ে নিলাম। আটাও কিন্তু আমাদের ত্বকের নোংরা ময়লা তুলে দিতে সাহায্য করে। তারপরে এখানে আমাদের লাগবে হচ্ছে কাঁচা দুধ। এই মানে মাস্কটি আমাদের কাঁচা দুধ দিয়ে গুলাতে হবে। যদি তোমাদের কাছে কাঁচা দুধ না থাকে তাহলে ফুটন্ত দুধ ঠান্ডা করে কিন্তু তারপরে কিন্তু এটা গুলিয়ে নিতে পারবে। তারপরে এটি একটু গুলিয়ে নিতে হবে। গুলিয়ে নেওয়ার পর তারপরে আমাদের কিন্তু এখানে আরও দুটো জিনিস মেশাতে হবে, সেটি হচ্ছে মধু। মধু কিন্তু আমাদের ত্বকের মানে দাগ ছোপ কমিয়ে দিতে সাহায্য করে, ত্বক ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে, যাদের ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে সেগুলো কিন্তু কমিয়ে দিতে সাহায্য করে। তারপরে লাগবে হচ্ছে লেবু। এখানে ছয় সাত ফোঁটার মতো কিন্তু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসও আমাদের ত্বক কিন্তু হোয়াইটিং করতে সাহায্য করে বা অ্যাকনে পিম্পলের দাগ স্পট থাকলে সেগুলোও কিন্তু কমিয়ে দেয়। তারপরে অল্প অল্প দুধ দিয়ে তারপরে কিন্তু এটি খুব ভালো করে কিন্তু গুলিয়ে নিতে হবে। এটি ব্যবহার করলে ত্বকের দাগ ছোপ পড়ে গেছে, বহু পুরনো পিম্পলের দাগ বা মেচেতা দাগ, হ্যাঁ সেগুলো কিন্তু কমিয়ে দিবে। নাকের চারিপাশে ব্ল্যাক হেড হোয়াইট হেড তুলে দিবে। যেহেতু এটার মধ্যে চালের গুঁড়ো আছে সেই কারণে ব্ল্যাক হেড হোয়াইট হেড তুলেও দিতে কিন্তু সাহায্য করে। তারপরে এই মাস্কটি কিন্তু সম্পূর্ণ মুখে কিন্তু লাগিয়ে নিতে হবে। এই মাস্কটি আমি কিভাবে স্টেপ বাই স্টেপ ব্যবহার করছি সেটি কিন্তু তোমাদের একটু ধৈর্য সহকারে ভিডিওটা একটু সম্পূর্ণ দেখতে হবে, না হলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না যে কতটুকু সময় রাখতে হবে, কিভাবে লাগাতে হবে। এইভাবে সম্পূর্ণ মুখে লাগিয়ে নিতে হবে। আর এটি কিন্তু তোমরা যদি মাত্র সপ্তাহে দুদিন ব্যবহার করো, দেখবে ত্বকের এত ভালো একটি গ্লো এনে দিবে। তারপরে এভাবে লাগিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু এভাবে হালকা হাতে মাত্র দু মিনিটের মতো মাসাজ করতে হবে। জাস্ট হালকা হাতে, বেশি জোরে জোরে রগড়াবে না বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু মাসাজ করতে হবে। যে নাকের চারিপাশে, হ্যাঁ গালের কপালের দিকটা কিন্তু হালকাভাবে মাসাজ করতে হবে। আমাদের ত্বকে যে মৃত কোষগুলো থাকে সেগুলো রিমুভ করে দিবে। তারপরে হচ্ছে ট্যান পড়ে যায় সেগুলো তুলে দিবে। দেখবে এভাবে মাসাজ করলে কিন্তু আমাদের ত্বকের গ্লো বাড়াতেও কিন্তু খুব সাহায্য করে।
এভাবে মাসাজ করে নেওয়ার পর তারপরে এটি কিন্তু আমাদের পাঁচ মিনিটের মতো, মাত্র পাঁচ মিনিটের মতো রেখে দিতে হবে। যখন এভাবে সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে তারপরে কি করতে হবে, একটি ভিজে তাওয়াল অথবা ভিজে রুমালের সাহায্যে মুখটিকে কিন্তু মুছে নিতে হবে। সবার প্রথমে কিন্তু আমি সাজেস্ট করব একটি ভিজে রুমালের সাহায্যে কিন্তু মুখটি সবার প্রথমে মুছে নেওয়ার। এভাবে মুছে নিলে ত্বকে গ্লো বাড়াতে সাহায্য করে আর ভেতর থেকে নোংরা ময়লাও কিন্তু তুলে দেয়। খুব ভালো করে এভাবে মুছে নেওয়ার পর দেখো ত্বকটি কতটা গ্লো করছে, কতটা ক্লিন লাগছে। এইভাবে মুছে নিতে হবে দেখো ত্বকটি। তারপরে কিন্তু আমাদের কি করতে হবে, জল দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মুখটি কি করতে হবে, ধুয়ে নিতে হবে। খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর তারপরে কিন্তু যে কোনো একটি ময়শ্চারাইজ মুখে লাগিয়ে নিবে। আমি একটি নাইট ক্রিম শেয়ার করেছি, সেটিও কিন্তু তোমরা মুখে ব্যবহার করে নিতে পারবে। যদি রাতে ব্যবহার করো তাহলে সেই ক্রিমটি তোমরা ব্যবহার করে নেবে, আর যদি দিনের বেলা ব্যবহার করো যে ক্রিমটি তোমরা ব্যবহার করো সেটি ব্যবহার করে নিতে পারবে। দেখো ত্বকটি কতটা পরিষ্কার লাগছে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু।